হাতি মেরা সাথী। একটির নাম মধুবালা, অন্যটি মালিকা। পাকিস্তানে বেঁচে থাকা শেষ দুই হাতি। আলী তার দুই সাথীকে বাঁচাতে প্রতিদিন নিয়ম করে ওষুধ খাওয়ান, পরিচর্যা করেন। দুই হাতি টিউবারকিউলোসিসে আক্রান্ত, বাংলায় যাকে বলা হয় যক্ষ্মা।
They are suffering from, their disease called tuberculosis. The tuberculosis is common in human beings, also in elephants and other livestock. That is the disease. This is the elephant tuberculosis. We cannot say actually this is elephant tuberculosis. This is a tuberculosis in elephant. Actually, this is not a rare disease. I cannot say this is a rare disease because in Asian elephants, tuberculosis is somewhat common. And if you can compare to African elephants, it is more common in Asians.
2000 KG ওজন, শরীরের অনুপাতেই দিনে কম করে 400টি ট্যাবলেট দেওয়া হয়। আপেল, কলা আর মিষ্টির সঙ্গে মেশানো হয় ওষুধ। মধুবালা এবং মালিকার সুরে প্রতিষেধক তুলে দেন করাচির সাফারি পার্কের কর্মী আলী বালোচ।
कोई सूंड में खा रहा है ऐसा कि हमारा मलका है, मलका को सूंड में दे रहा हूँ, मधुबाला मुंह खोल के उसको देता हूँ। इस तरह खाते हैं।
क्यों?
उनको खुशबू, किसी को मलका को खुशबू आता है इसका ना, वो मुंह में नहीं खाते, डायरेक्ट सूंड से लेते हैं और चेक करके फिर खाते हैं।
Giving treatment for TB elephant is always challenging. Whenever, whatever, wherever, it's always challenging. Not in our country, Sri Lanka or in Pakistan, it's challenging actually. Every day we have to think about new methods of giving medicine.
2009 সালে তানজানিয়া থেকে পাকিস্তানে আসে চারটি আফ্রিকান হাতি, নূরজাহান, সোনিয়া, মধুবালা এবং মালিকা। এদের মধ্যে নূরজাহানের মৃত্যু হয় 2023 সালে। পরের বছর মারা যায় সোনিয়া। ময়নাতদন্তের পর জানা যায় সোনিয়া যক্ষ্মায় আক্রান্ত ছিল। এরপর মধুবালা এবং মালিকার যক্ষ্মা পরীক্ষা করা হলে রিপোর্ট পজিটিভ আসে। শুরু হয় চিকিৎসা। মধুবালা এবং মালিকার চিকিৎসায় সাহায্যের হাত বাড়িয়ে দেয় শ্রীলঙ্কা। দেশের শেষ দুই নবীন হাতিকে বাঁচিয়ে রাখতে এগিয়ে আসে পাকিস্তানের সিন্ধ প্রদেশের সরকার। অযত্ন, সঠিক রক্ষণাবেক্ষণের অভাব, খাবারের ঘাটতি, অপুষ্টি থেকে মৃত্যু। হাতির প্রতিপালনে পাকিস্তানের ব্যর্থতা একাধিকবার আলোচনায় এসেছে। শুধু হাতিই নয়, মরু অঞ্চল এবং পাহাড়ি ভূখণ্ডের জন্য পাকিস্তানে বিপদে গন্ডারও।
এখনও আরও 10 মাস নিয়ম করে যত্ন নিয়ে খাওয়াতে হবে ওষুধ। মধুবালা ও মালিকা চোখ বুজলে পাকিস্তানে ইতিহাস হয়ে যাবে হাতি।